হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছে এবং দেখে কিন্তু মনে হচ্ছে খুব মজা হবে, দারুণ স্বাদ হবে। আর রেসিপিটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আবরারের বাবা আমাকে ছেড়ে চীন দেশে ঘুরতে গিয়েছিল, আর আমি বাসায় ছিলাম, যেহেতু আমার ছেলের মুসলমানি দিয়েছিলাম, আমরা একটু রেস্টেই ছিলাম, তো ওকে যেতে হয়েছিল। তো এই যে ও আমার জন্য কিন্তু ভিডিও করে নিয়ে এসেছে প্লেন থেকে নেমে। এই যে এখন হচ্ছে ও গাড়িতে করে হোটেলে যাচ্ছে, সেটাই আর কি। ও আমার জন্য আসলে এই ভিডিওটা করে রেখেছে। তো আমি আসলে ওর চোখ দিয়ে দেখে নিব চীন দেশটা, তবে আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ চীন দেশে খাবার নাকি খাওয়া যায় না। আমার হাজব্যান্ড বলল যে খুবই একটা বাজে অবস্থা। তো এই যে মেট্রো রেলে করে সে ঘুরছে। আমাদের দেশের মেট্রো রেলে কিন্তু এখনও উঠতে পারিনি, তবে যাই হোক, এই যে এখানে ঘুরতে এসেছিল বিকালের পরে। তো এখানে দেখলাম যে খুব ভালো একটা পরিবেশ, মানে এখানে আপনার রাস্তার সাইডে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গান গাওয়া হচ্ছে এবং বাচ্চারা খেলাধুলা করছে, খুবই একটা সুন্দর একটা পরিবেশ। আর এই যে খাবারগুলা দেখতে এত ভালো লাগছে, বাট খেতে নাকি কোনোই স্বাদ নেই, এটাই আমার হাজব্যান্ড বলেছে যে একটু খাবার খেয়ে মানে শান্তি পাইনি আর কি। তো যাই হোক, তো এই যে এখানে মানে যেখানে যেখানে ঘুরেছে এগুলো সব আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছে। যে দুই দিন ছিল, তো আমি এই দুই দিনে মানে দুই তিন দিনে মানে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, কারণ ওর সাথে যোগাযোগ করতে পারছিলাম না। তো এই যে আমার জন্য সুন্দর করে ভিডিও করে নিয়ে আসার জন্য তাকে অনেক অনেক thanks. এখন মনে হচ্ছে যে না, আচ্ছা আচ্ছা, আমার জন্য দারুণ একটা কাজ করেছে, কারণ ভিডিও করা মানে তো ওয়াইফকে প্রাধান্য দেয়া না, যে আমি যেহেতু বলে দিয়েছি সে যে এটাকে গুরুত্ব দিয়ে ভিডিও করে নিয়ে এসেছে, এটাই অনেক। তো এই যে চীন দেশে গিয়ে কি কি খেয়েছে না খেয়েছে সব কিছু আমার জন্য একটু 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 করে ভিডিও করে নিয়ে এসেছে। আর এই হোটেলেই ও খেয়েছে চীন দেশে যতদিন ছিল।
তো এই যে এখানে শপিং করছিল ওরা, মানে আসলে মানুষ তো ঘুরতেই যায়, তো ওরা কি কি করছিল না করছিল এগুলাই আর কি শেয়ার করা হলো। তো ওই যে এখন প্লেনে উঠেছে, বাংলাদেশে চলে আসবে এবং অলরেডি সে বাসায় চলেও এসেছে। তো আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।